আমি যেভাবে হাঁস পালন করি এই বিষয়ে সম্পূর্ণ আলোচনা করুন, তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ আমারও খুব ভালো রাখছে। আপনি যদি প্রাকৃতিক দৃশ্য ভালো পান এবং হাঁস মুরগি গরু ছাগল বা কৃষিকামের ভিডিও দেখতে ভালো পান, তো আমার পেজটা ফলো করে রাখেন। আমার পেজে সবসময় এই ধরনের ভিডিও কিনা পেয়ে থাকবেন। আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি হাফিজুর আপনাকে দেখাবার চেষ্টা করতেছি Adil Agro Farm হাঁসের ভিডিও। তো ভিডিওর মধ্যে আলোচনা করুন আমি হাঁস কিনে কিভাবে লালন পালন করতেছি। আমি এই হাঁসগুনা প্রথম 300 হাঁসের বাচ্চা আনছিলাম। তো প্রথম থেকে ভিডিও দেওয়া আছে আমার এই ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। তো যারা যারা দেখছেন তারা তো দেখছেন, আর যারা যদি না দেখে থাকেন তো আগের পুরানা ভিডিও কিনে অল্প দেখে নেবেন, ভালো লাগবে। আমার এই হাঁসগুনা আজকে প্রথম বাইরে বাই করছি, কারণ প্রাকৃতিক খাবারের খোঁজে বাই করছি। কারণ বাড়িতে যেটা খাদ্য খিলাই বহুত খরচা, তো একটা টাইম যদি বাইরে কিছু ধান টান বা শামুক খায় বহুত ধানে খরচা কমবো, মানে একটা বেলার খরচা কমলেও বহুত খরচা কমবো। আপনার যদি বাড়ির পাশে যদি এরকম খালি জায়গা থাকে তো আপনি ফ্রিভাবে হাঁস পালন করেন, যদি আপনার বহুত খরচা কম হবো। আগের ভিডিও তো দেখছেন আমার এই হাঁসের বাচ্চা যখন আসছিল 20 দিন পর্যন্ত কিন্তু আমি বাড়ির থেকে ঘরের থেকে বাইরে দিছিলাম না, মানে পানিতে দিছিলাম না, এবং আদার পানি খাইতেও কিন্তু হাঁসের বাচ্চা কিনা ভিজবার দিছিলাম না। তো 20 দিন পরে আমি প্রথম অল্প খেদে খেদে বাইরে বাই করছি। এখন কিন্তু ঘরের দরজা খুলে দেওয়ার লগে লগে একলাই বাইরে বেড়ে। বহুত মানুষে কমেন্ট করেন যে আপনি হাঁস গুনারে খাওয়ান কি এত সুন্দর চেহারা। তো আমার হাঁস গুনারে বর্তমানে খাওয়াইতেছি ব্রয়লারের ফিড। প্রথম যখন বাচ্চা গুনা আনি ব্রয়লারের প্রি স্টার্টার খাওয়াই, তো তারপরে 20 দিন পরে বা 15 দিন পরে থেকে ব্রয়লারের স্টার্টার খাওয়াই থাকি। আর লগে খিলাই আপনার ভিমারেল অস্টোবেট। তো এই সময় যেমন এখন পাখা ফোর জ্বালাইছে, এখন ক্যালসিয়ামের দরকার, এই সময় অস্টোবেট এবং ভিমারেল খাওয়ানোটা খুব দরকারি। বহুত সময় দেখা যায় ভালো দানা খাওয়ানোর পরে হাঁস কিনা ওজন হয় কিন্তু পাক ফোর হয় না, তো তখন আপনি অস্টোবেট এবং ভিমারেল খুব দরকারি, লগে এগ্রিমেন্ট ফুডস মানে মিনারেল মিক্সার খাওয়াতে পারবেন। আচ্ছা, হাঁস গুনে যে পানিতে ঘুরতেছে এই দৃশ্যটা আপনার কেমন লাগে কমেন্ট করে নিশ্চয় জানাবেন কিন্তু। তো আপনি হাঁস যদি পালেন দুইটা বস্তু খুব গুরুত্ব দেবেন, একটা হলো বাসস্থান, একটা হলো খাদ্য। তো বাসস্থান মানে কি আপনার যেটা জায়গা রাখা লাগে, হাঁস থাকার জায়গা কিন্তু সবসময় শুকনা জায়গা রাখবেন, এবং খাদ্য কিনা সবসময় ভালো মানের খাদ্য খাওয়াবেন। দেখবেন যে আপনার হাঁস কিনা অল্প দিনেই বড় হবো এবং সুস্বাস্থ্য থাকবো। তো যদি আপনার হাঁস কিনা কোনো বেমার আজার হয় তাহলে কিন্তু আপনি আগে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন বা যারা ভালো অভিজ্ঞ তাদের সাথে যোগাযোগ করবেন। তো বহুতে আমারে কমেন্ট করেন বা ফেসবুকে ফোন করেন যে ভাই আমার হাঁসের এই বেমার হয়েছে তো কী ট্রিটমেন্ট দিন। আসলে যারা হাঁসের বেমার টেমার হলে আমারে ফোন করবেন না বা কমেন্ট করবেন, কমেন্ট করতে পারেন কিন্তু আমি কমেন্টে রিপ্লাই দিলে ওইটা ট্রিটমেন্ট ঠিক হইতেও পারে নাও হইতে পারে। কারণ আপনি হাঁসটা কি পদ্ধতিতে আছে ওই হাঁসটা যখন ডাক্তারে দেখবো তারপরে মেডিসিন দেবো, ওটা সবচেয়ে ভালো হবো।
তো যদি আপনার হাঁসের বেমার হয় সবচেয়ে আগে ডাক্তারের লগে যোগাযোগ করবেন, তো ওটাই সবচেয়ে বেশি ভালো হবে। তো আমার হাঁসগুনা বেমার হলে প্রথমে নিজে ট্রিটমেন্ট করি ঠিকই, কিন্তু তাও ডাক্তারের সাথে সবসময় আলোচনা করি ট্রিটমেন্ট করি। তো আর হাঁস কিনা যদি প্রথম থেকে ভালোভাবে যত্ন করে পালতে পারেন ওরকম একটা বেমার আজার হয় না। কিন্তু আর কতজনে ভ্যাকসিনের বিষয়ে কমেন্ট করেন, তো ভ্যাকসিন আসলে হাঁসের খুব দরকারি। তো ভ্যাকসিন সবসময় পাওয়া যায় না অবশ্য, তারপরেও ভ্যাকসিনের চেষ্টা করবেন হাঁস কিনে ভ্যাকসিন দিয়ে রাখার জন্য। হাঁসের সবচেয়ে বড় বেমার হয় যেমন এইভাবে হাঁস কিনে দাগে আহে, আদার টাদার খেয়ে বাড়িতে যায়, বা বাড়িতে যাওয়ার সময় দেখা যায় যে ন্যাংরাইতেছে বা একটা দুইটা মারা গেছে বা কোনোটা গিলা ফেলছে, এই ধরনের বেমার কিন্তু অল্প বেশি হয়। তো যখন আপনি দেখলেন যে ভালো হাঁস দাগে গেছে, ওই হাঁসটা রিটার্ন আসার সময় ন্যাংরাইতেছে, তো আপনি নার্ভের যে কোনো মেডিসিন খুব গুরুত্বপূর্ণভাবে দিবেন, কারণ ওই নার্ভের প্রবলেম হলে হাঁস কিনে ন্যাংরায়। আর আপনি ঠান্ডা গরমটা খুব দেখে রাখবেন, যদি বেশি গরমের সময় হাঁস পাথারে রাখবেন না বা দাগে রাখবেন না। তো আরও এই বিষয়ে জানবার চাইলে আমার ইউটিউব চ্যানেলে যা দেখবেন। সবারই ধন্যবাদ।